না, সেই কারণে দিলেই ঠিক আছে। তো সেলাই করে দিচ্ছে, আর আমি এখন
আর এক চিড়িয়াখানায় ভর্তি করেছি বলো, আর এক।
তো বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে চান টান করে একদম ঝটপট চলে গেছি বাজার একটু মাছ আনতে। আর দেখো বাজারে গেছি, আজ খুব তাড়াতাড়ি ছিল তো পেটির মাছটা কী হারে খারাপ দিয়েছে বলো। বললাম কত করে লেজা দাও লেজা দাও, দিল না। আর আমার অন্য জায়গায় যাওয়ার মতন সময়ও ছিল না, কারণ একটু মাছটা যদি মানে ভেজে রেখে যাই তাহলে এসে কিছু না করতে পারলেও শুধু মাছের ঝোল ভাত করব। যদি কোর্ট থেকে আসতে দেরি হয় তাহলে যদি সবজি আনতে না পারি তাহলে শুধু মাছের ঝোল ভাত করলে আর আলু সেদ্ধ দিলেই খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য একটু ঝটপট করে মাছ নিয়ে আসলাম। তো জানি না যে এই কোর্ট কাচারির চক্কর কত দিন আমার জীবনে থাকবে, কবে এর থেকে মুক্তি পাবো, কবে এই সব টাকা পয়সা খরচা হওয়া বন্ধ হবে, কিছুই জানি না জানো তো। তোমরা আশীর্বাদ করো যেন ঝটপট এই ঝামেলা মিটমাট হয়ে যায়। আর মাছগুলো তো এতটাই খারাপ, এই মাছগুলো খুব কম পেয়েছি, আজ 50 টাকার একদম অল্প একটু মাছ পেয়েছি। কি করব কিছু করার নেই।
সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই সকাল সকাল বেরিয়ে পড়ছি, এখন 9টা বাজে হচ্ছে, এখন বেরোবো। কখন আসবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর যাচ্ছি, এই যে ব্যাগ নিয়েছি একটা বাজারের ব্যাগ আর পয়সার ব্যাগ। পয়সা তো কাল ওখানে দেওয়া হয়েছে, শুধু গাড়ি ভাড়া। আর যাব গিয়ে ওখানে হচ্ছে সব কিছু কাগজপত্র কাল এখান থেকেই করে নিয়েছে। আসলাম তো অনেক রাতে গেলাম, তারপরে শুধু গিয়ে একটু মুখটা দেখানোর ব্যাপার আছে, যদি দেখতে চাই আর কি। অল্প কিছু পয়সা আছে, সেটা দিয়ে দেখি আসার পথে যা বাজার হবে নিতে হবে, কিছুই নেই ঘরে। তো জানো তোমরা যে সব কিছুই বাড়ন্ত হয়ে গেছে। আর ওই পয়সাগুলো ধার নিয়েছি, সেটাও আমাকে শোধ করতে হবে পুজোর আগে। তো চারিদিক মিলেমিশে একটু টেনশান আছে আর কি। অনেকগুলো করে টাকা, তো এই টাকাগুলো বেকার চলে যায়, তোমরা তো অনেকেই বলো। আর যেহেতু আজকে ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে বারবার, ছাতা নিইনি, আর আমাদের বাইরে দাঁড়িয়ে থাকতে হতো। কতটুকুনি কি তোমাদের ভিতরটা দেখাতে পারো জানি না। এর আগের দিন একজন বকা দিয়েছিল কোর্টের ভিতরে ক্যামেরা অন করেছিলাম বলে, সেই জন্যে। তো আমরা ছোট মানুষ তো, তো ভয় মানে বকা দিলে ভয় পেয়ে যাই আর কি, বুঝেছো? কাজের বাজারই খারাপ। তো এই যে যাচ্ছি, কথা বলতে বলতে দেখা হলো তাই কথা বললাম। আর এই সামনে যাচ্ছি, রাস্তার প্রচণ্ড অবস্থা খারাপ, তো রাখি, পরে আবার কথা হবে তোমাদের সাথে। চলো। আমি আর ক্যামেরা খুলিনি অটো মানে টোটোর মধ্যে, বাড়িওয়ালা দাদা আমাদের সাথে ছিল সেই জন্য। আর এই যে চলে এসেছি দেখতে দেখতে স্টেশন। চলো, টিকিট কেটে ওরা উপরে উঠে আছে। আমার ছেলে আজকে স্কুলে গেল না, আমি স্যারদের মানে আজকে গ্রুপে মেসেজ করেছে আজকে প্র্যাকটিক্যাল হবে না। তো বললো মা তাহলে স্কুলে গিয়ে কী করবো, প্র্যাকটিক্যাল যদি না হয় এক পিরিয়ডের পর ছুটি দিয়ে দেবে, তাহলে তুমি যাও, আমি এদিকের কাজগুলো সেরে রাখবো। বুঝেছো? গাড়ি ঢুকছে, তো ছেলে রয়েছে, বললো তোমার সবজিটাও তাহলে হেঁটে আনতে পারবো। ওর বন্ধুদের ফোন করলাম, ওরাও বললো যে প্র্যাকটিক্যাল হবে না। গাড়ি ঢুকছে, বুঝেছো? চলো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 373757।
এদিকে বাজার আর এখানে স্টেশন। বাহ, সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই প্রথমেই আছে সবাই। তো চলো চলে যাওয়া যাক।
তো ঝটপট চলে এসেছি, চলে এসে বাজার করে এখানে বসেছি। আর দুপুর হয়ে গেছে, তো রাস্তাঘাট একদম ফাঁকা, মানুষজন প্রায় নাই, নেই বলতে গেলেই হয়। দোকানপাটও প্রায় বন্ধ হয়ে গেছে জানো তো। কিছু কিছু দোকান যারা সারাদিন খুলে রাখে তারাই খোলা, বাকি দেখতে পাচ্ছ সমস্ত দোকান কিন্তু আমার পিছন দিকে দেখো খেয়াল করে গাড়িগুলো যেখান দিয়ে যাচ্ছে সবই প্রায় কিন্তু বন্ধ। কেন এখন হচ্ছে কি বলো তো, যে রাস্তাঘাটে মানে মানুষজন দুপুরবেলা কে বেরোবে, কি কেনাকাটি করতে বেরোবে আর কে বেরোবে বলো তো। আজকে কালকে মানে শুক্রবার দিন আমাদের এখানে তারামার পুজো আছে। তো চলো তোমাদের দেখাই। কিছু কিছু এই মাসিরা সারাদিন বসে থাকে, একবারে রাতে বাড়ি যায়, বুঝেছো। এই দেখতে পাচ্ছ সব কিন্তু দোকানপাট বন্ধ হয়ে গেছে, আমার এতটাই দেরি হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে দেখো তারামার পুজো প্যান্ডেল হচ্ছে। এখন দুর্গা পুজোর মতো তারামার পুজো হয়, অনেক জায়গায় পুজো হয়। এটা তো একটা জায়গা, রাস্তা যেতে যেতে কত পড়বে।
ছেলেকে ফোন করে ডাকলাম, ওই যে ছেলে বাজারের ব্যাগ নিয়ে আসছে। হেঁটে আসছিস? চেন পড়ে গেছে তাহলে? ওই যে ছেলে। আর 1টা বাজে, বুঝতে পারছো, চারিদিকে তারামার পুজোর প্যান্ডেল হয়েছে। আর সেই 9টায় গিয়ে এই এখন 1টা বাজে, কিছুই হলো না, শুধু শুধু মানে কি বলবো আর, পরে বলে দেবে। আবার পরের ডেট কবে আছে 2-4 দিন পর বলবে, ওনাকে ফোন করতে বললো উকিলকে। আর বাজার তেমন একটা কিছু পাইনি, আসলে শেষের দিকে তো কিছু থাকে না তেমন একটা, এত বেলাতে তো আরোই কিছু থাকে না। তো অল্প কাছে পিঠে যা ওই বয়স্ক মানুষ টানুষ বসে থাকে তাদের কাছ থেকে কিছু কিছু নিলাম, নিয়ে এই যে বাড়ি যাচ্ছি। আর ব্যাগটাও তো ভারী হয়ে গেছে, সেজন্য ছেলেকে ডাকলাম আর কি। ও কী নেবো, একটা মোচা একটা থোর এইসব নিয়েছি, বুঝেছো। পটল ফটল কিচ্ছু নিইনি, একটু কুমড়ো একটু পেঁপে একটু গাটি কচু এইসব যেগুলো খাই না সেগুলোই, কিছু করার নেই, যা পাবো তাই তো। তো চলো সাথে থাকো। বন্ধুরা, এই মাত্র বাড়ি ঢুকলাম, ঢুকে দুটো শর্ট ভিডিও করলাম, ছেলে একটু জল খাওয়ালো। আর তোমাদের অবশ্যই দেখাবো কটা বাজে, তো 1টা তো বেজেই গেছে। আমি জামা কাপড়টা একটু খুলে ধুয়ে আসি, বুঝেছো, একটু জামা কাপড়টা খুলে একটু গাটা ধুয়ে আসি আর কি, জামা কাপড়টাও ধুয়ে দিই। আর ওয়েদারটা বুঝতে পারছো, সকাল থেকে কী বৃষ্টি কী বৃষ্টি ছিল, এখন তবু একটু কমেছে সেই জন্যে। আর এই যে একটু জামা কাপড়টা ধুয়ে দিলে না এখন একটু জলটা ঝরে যাবে, শুকিয়ে যাবে। তো আস্তে আস্তে রাস্তায় সময় বরকে ফোন করলাম, বললাম কি করবো, তো উচ্ছে এনেছি, উচ্ছে আলু ভাজা করি, আর না উচ্ছে আলু সেদ্ধ দিই, আর খারকোল পাতা এনেছি 5 টাকা দিয়ে, তো ওই খারকোল পাতা একটু বাটা করি। আর কি এনেছি অবশ্যই সেগুলো তোমাদের দেখাবো। তো আজ এখন তো এইটুকু থাক, কেন আমার শরীরটা একদম দিচ্ছে না, আর এই এতক্ষণ ঠায় দাঁড়িয়ে থাকতে থাকতে ভীষণ কষ্ট হয়। আর যেহেতু এখানে কম বৃষ্টি আর ওখানে অনেক বৃষ্টি হচ্ছিলো, তাই ক্যামেরাটাও অন করতে পারিনি। বৃষ্টিতে দেখো ফোনটা নষ্ট হয়ে যাবে, বুঝতেই পারো। তার তাড়াতাড়ি করে আসার ব্যাপার ছিল, কেন বাড়িতে আজকে রান্না করে রেখে যায়নি, ছেলে বাড়ি, ব্যাগপত্র সবজিপত্র সব কিছু ছিল, সেই জন্যে এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, আর কি বাজার এনেছি তোমাদের পরে দেখাবো। কোর্ট থেকে আসার পথে তো বাজার এনেছি, বেশি কিছু আনিনি, অল্পই কিছু এনেছি। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা যেটা আমার কাজ, চলে এসেছি আর চাল ধুয়ে আসলাম। আর কটা বাজে জানো, ছেলের ফোন ওখানে আছে। আমি চুলটা ঝুঁটি পাগলি তুলে নিলাম। আর তোমাদের কালকে বলেছিলাম যে 1:30, 1:30 বাজে।
1:30।
কালকে বলবো বলেছিলাম যে পরের ব্লগে সময় নেই, যে কি কারণে কি হয়েছে আর কি, কেন ডেকেছিল। ডেকেছিল বলতে গেলে যে পয়সা বেশি লাগবে, এবার একে একে সব সাক্ষী তোলা হবে, আর এই পয়সায় মানে ওই যে টাকা আমরা দিতাম সেই টাকায় হবে না। 10 টাকার ধনেপাতা দিচ্ছিল, আমি 5 টাকার এনেছি। গন্ধটা বেশ সুন্দর আছে, একটু কচুর তরকারিতে দিলে না ভালো হয়। আজকে কি হয়েছে কি এনেছি দেখো, পেঁপেটা আমি হাতে বাছিনি, দেখো কেমন পেঁপে দিয়ে দিয়েছে আমাকে, দেখতে পেয়েছো? দেখাচ্ছি। কানা বেগুন এনেছি 30 টাকা করে, আর এই উচ্ছে এনেছি 30 টাকা করে। আমার বর কালকে 320 টাকায় নিচ্ছিল, আর সেখানে আমি আজকের 1 কিলো উচ্ছে 30 টাকা, আমি তো 1 কিলো নিইনি, নিয়েছি হচ্ছে 500 উচ্ছে নিয়েছি। আর তার সাথে এই আমড়াগুলো দিয়ে দিয়েছে, বলছে বৌদি নিয়ে যাও খেয়ে নেবে। এই যে আমড়া, আমি আগে মানে এটা যেহেতু ফ্রিতে দিয়েছে তাই নিয়ে আসলাম। আমি আগে আম 40 টাকা করে আম, 250 আম এনেছি, 250 আম, এই দুটো আমে হয়েছে 10 টাকা। আর চালতা নিতে ইচ্ছা করলো, এটা 5 টাকার চালতা, ডাল খাওয়ার জন্য, তো এইটা 5 টাকা দিয়ে নিলাম, বুঝেছো? আর এই কানা বেগুন এনেছি, আর পেঁপে নিয়ে এসেছি, এই যে 1 কিলো পেঁপে, 1 কিলো পেঁপে 15 টাকা, ওই একটা আছে। আর এই যে 1 কিলো পেঁপে হচ্ছে 15 টাকা। আর এর মধ্যে কি আছে দাঁড়াও এটা তুলে নি। 2 কিলো পেঁয়াজ এনেছি, এই কলাটা এনেছি 10 টাকা দিয়ে, যা পেয়েছি আর কি তাই এনেছি মোটামুটি। বেগুনটা তবে আমার সন্দেহ আছে, কেন বলো, বেগুনটা মনে হয় আমাকে 1 কিলোর ওজনে মানে কমে দিয়েছে না কি কি জানে, দেখা যাবে পরে। তো বললো যে আমটা থাকবে, নষ্ট হবে না। একটু সোয়াবিনের তরকারি ছিল, গরম বসিয়েছি। আর এখন তো বাজারে সবজির দাম হাত দিতে পারে না, পটল ফটল কিচ্ছু আনিনি, 50-60 টাকা করে, মানে এই সবজি কটাই খাই। তো আর এনেছি হচ্ছে, দাঁড়াও তুলে নি, এই যে আসার পথে দেখলাম খারকুল পাতা, অনেকদিন পর দেখতে পেলাম, 5 টাকা নিয়েছে, দু আটি 10 টাকা চলে যাচ্ছিল, এক আটি 10 টাকা বিক্রি করে, সেখানে দু আটি 10 টাকা। তাই বললাম একটা দাও আমাকে, আমি দুটো নেবো না, কেন আমি হাতে বাটতে পারি না, আমার ভীষণ ব্যথা, হাতে যন্ত্রণা করে। তো বললো যা নেবেন নেন। আর নিয়ে এসেছি হচ্ছে, যেহেতু পেঁয়াজটা খুব দরকার পড়ে, 25 টাকা করে পেঁয়াজ, তাই 2 কিলো পেঁয়াজ নিয়ে এসেছি। দেখো এই পেঁয়াজগুলো উনি দিয়েছে, পেঁয়াজগুলো দেখো, যেইটাই হাত ধরে দেবে না ওরা, সেটাই গন্ডগোল দেবে।
এটা খেয়ে নেবো আজকে, অসুবিধা নেই। আর নিয়ে এসেছি হচ্ছে 500 টমেটো 30 টাকা, আর এই লেবু সেদিন 3টে না 4টে লেবু খারাপ বেরিয়েছিল, তার জন্য আজকে আমি 5টা লেবু নিয়েছি, 3 টাকা পিস 15 টাকা, তার সঙ্গে মানে 3টে লেবু আমাকে দিয়েছে। এখানে কটা আছে? 8টা আছে, হ্যাঁ 4 8টা, 8টা লেবু আছে। 3টে লেবু, 4টে লেবু নষ্ট বেরিয়েছিল, তো বললো দিদি আজকে 3টে নিয়ে যাবো না, ঠিক আছে কোনো ব্যাপার না দাও। তো 3টে লেবু দিয়েছে, মানে সেদিন একটা, যেহেতু আমি নিই ওর কাছ থেকে, আমি বললাম ভাই আমাকে ডাকছে, আমি বলছি না আমি তোর কাছ থেকে নেবো না, তোর লেবু খারাপ বেরিয়েছে সেদিন। বলছে ঠিক আছে আসো আমি তোমাকে দিচ্ছি, ফেরত দিয়ে দিচ্ছি আর কি, তাই জন্যে দিল। আর কচু এনেছি, কচুটা কই, এই যে কচু 30 টাকা, বাজার কিছুই করিনি, এইটুকু বাজার সাড়ে মানে অনেকগুলো টাকা, 450 টাকার মতো। এই আগের কচু আছে, এটা দিয়ে আজকে মাছের ঝোল করব। 100 লঙ্কা 15 টাকা, 100 লঙ্কা 12 টাকা। তো 12 টাকা দামের আমি এখানে আগের আমার কিছু শুকনো লঙ্কা আছে, এই যে 100 লঙ্কা নিয়ে এসেছি। আর লঙ্কাগুলো এখন বর্ষার লঙ্কা তো থাকবে না তো ভালো, আনলেই তো নষ্ট হয়ে যাবে। আর টমেটোটা আনা কেন বলো তো, থাইরয়েডে টমেটো খায় না আমি জানি, তরকারিতে তো, যেমন আজকে এই মাছ করবো, শিলনোড়া বাটবো না, মানে পাটবো না বাটবো না, সেই কারণে তখন তো একটু টমেটো একটু জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিলে হয়ে যায়, সেই জন্য এইটা হচ্ছে ব্যাপার, বুঝেছো? তো চলো গুছিয়ে নিই। সকালবেলা ভাগ্যিস মাছটা ভেজে গেছিলাম, নাহলে এখন তো দুটো পার করে গেছে রান্না বসাতে। আর এই সোয়াবিনের তরকারিটা একটু ছিল, গরম করে রাখলাম। আর এই চাল ধুলাম, আর এই চাল ধুয়ে রেখেছিলাম, ভাতটা বসিয়ে দিই। আর কুকারের মধ্যে দিয়ে এখন উচ্ছে আর পেঁপে আর আলু সেদ্ধ দেবো, ঠিক আছে? আর এই আমড়াগুলো নিয়েছি, আমড়াগুলোও সেদ্ধ দেবো। আমড়া সেদ্ধ মাখা করবো, উচ্ছে আলু সেদ্ধ, ভাত। ভেবেছিলাম বরকে ফোন করে বললাম যে থানকুনি পাতা বাটবো আজকে, একদমই আমার ইচ্ছা করছে না, আর শরীরটাও দিচ্ছে না, অনেকটা বেলা হয়ে গেছে আর কি, সেই জন্যে আর এই ধনে পাতা কটা অল্প কটা বার করে নিয়েছি, যেটা জলে দিয়ে রাখি। শরীরটা তো একদম ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে শেষ করবো রান্নাটা করে করবো। আর দেখো এই মাছের ডিমটা মানে এই আজকে ছিল বলে তা রান্নার একদম যেটা করবো ভাবলাম সবটাই বাদ হয়ে গেছে আর কি। এই উচ্ছে আর কথাই বলছিলাম তোমাদের সাথে যে মাছের ডিমটা আছে বড়া করবো, পেঁপেটা সেদ্ধ দেবো, কেন পেঁপেটা এই জায়গাটা খারাপ, আমি হাতে করে বেছে আজকে নিইনি কেন সময় ছিল না, সেজন্য দেখে দেখো ওই মানে এইটা খারাপ দিয়েছে, আরগুলো ভালো ছিল। আর এখানে বসে বসে সবজি কাটছি আর ভাবছি, আর ছেলে বলছে মা আবার কবে ডেট পড়লো, আমি বলতে পারবো না, এখনও 4-5 দিন পর ফোন করতে বলেছে, তাহলে কিন্তু জানাবে। তো বলছে মা তুমি চিন্তা করো না, তুমি এত চিন্তা করো না, দেখো কিছুই হবে না, হ্যারাস হবে আর টাকা পয়সা খরচা হবে।
না, আমিও সেটা জানি রে বাবা, আমি কি জানি না, কিন্তু হ্যারাসমেন্ট এই টেনশানটা ভীষণ একটা টেনশান। তোমরা জানো যে আমাদের সেই আর্থিক সচ্ছলতা আমাদের না, আমাদের আর সচ্ছলতা খুবই কম, আমাদের আর্থিক দিকটাও খুবই খারাপ অবস্থায় যায়। খেয়ে পরে থাকি, এটাই হচ্ছে ওই যে বললাম কষ্ট করে কত দূরে বাজার আনি, তাহলেই দুটো সস্তার বাজার পাই। ঘরের সামনে থেকে বাজার যেখানে এখন 80-100 টাকা কিলো, সেখানে ওখান থেকে আমি দেখো 30-40 টাকা, মানে ওখানে কি বলো তো, ওখান থেকে বাজার এনে লোকে সবজি বিক্রি করে আর কি, মানে যারা বিক্রি করে আর কি, সেই জন্য সেখান থেকে আনি বলে একটু কম পাই। তো আমাদের আর্থিক দিকটা সত্যিই খুব খারাপ, কিন্তু কি করব, বলার মতো কেউ নেই আর পাশে থাকার মতো কেউ নেই। তো মানুষকে শুধু শুধু বলে কেন বলো তো, মানে হাসির একটা পাত্র হওয়ার ব্যাপার ছাড়া আর কিছুই না। আর কাকেই বা বলবো আর কেই বা এসে পাশে দাঁড়াবে, তাই না? তো অনেকগুলো টাকা করে এই কোর্টের গুনতে হয়। তো অনেক দিন পর ডেট পড়লো, তো আবার বললো যে না পুজোর আগেও একটা ডেট পড়তে পারে। তো পুজোর আগে যদি একটা ডেট পড়ে তো ভাবো পুজোর তো কেনাকাটি এবছর হবেই না, তো ছেলেকে একটা যাও দিতে পারি, তো সেটাও মনে হচ্ছে এবছর দিয়ে উঠতে পারবো না যদি কোর্টের ডেটটা পুজোর আগে একটা পড়ে। তো জানি না কতটা কি হবে, তো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি, বাকিটাও শেয়ার করব। আর আমাদের দেখো, আমাদের পাশে দাঁড়াবে মানে দেখো আমাদের থেকেও অনেক খারাপ অনেক না খাওয়া মানুষ আছে, হ্যাঁ মানুষ তাদের পাশে দাঁড়ায় সেটা দেখেও ভালো লাগে যে অনেক মানুষ আছে তাদের পাশে দাঁড়ায়। খুব কষ্ট করে কিছু কিছু মানুষের আছে জীবন কাটে, আমাদের যে কষ্ট করে কাটে না তা না, কিন্তু তবুও আমরা অনেকটাই ভালো আছি, এইটুকুনি শুধু বলার আছে জানো তো।
রান্না বান্না হতে থাক। এটা কী রে বাবা, লঙ্কা কুচালাম বড়াতে দেবো বলে, আর চোখটা ডলে দিলাম, চোখটা জ্বালা করছে। ওই যে পেঁপে আলু সেদ্ধ আর ভাত বসিয়েছি, পেঁপে আলুটা সিটি পড়ে গেছে। আর এই যে এখন যাচ্ছি ঘর ভাড়া দিতে, ঘর ভাড়াটা বাকি আজকে 20 তারিখ, ঘর ভাড়াটা দিয়ে আসি। একের পর এক খরচা, একের পর এক খরচা, এই খরচা করতে করতে আমি পাগল হয়ে যাব। তো চলো ঘর ভাড়াটা দিয়ে আসি, তারপর বাকি রান্নাটা করব। ফ্যান পড়লে গ্যাসটা কমিয়ে দিবি। বন্ধুরা বসিয়ে দিয়েছি মাছের ডিমের বড়া, আর ভাড়া দিয়ে চলে আসলাম আর কি। আর এইটা হচ্ছে পটকার বড়া, যেটা ছেলের জন্য করেছি, ছেলে ভালো খায় সের জন্যে। আর অল্প তেল দিলাম, কেন মাছের তেলটা না থাকলে কি বলো তো অন্য কিছু করা যাবে না। রাতে যে আবার আজকে তো কচু আলুর তরকারি আর মাছ দিয়ে ঝোল হবে, আর সব সেদ্ধ ফেদ্ধ হচ্ছে, রাতে তো আলুর তরকারি করতেই হবে রুটি খাওয়ার জন্যে। কলা তো আছে, কিন্তু কলা দিয়ে তো আর সব রুটি খাওয়া যাবে না। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে গেছে, তার সাথে যে আমড়াগুলো সেদ্ধ দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে মাখবো। আর আজকের মাছটা খুব একটা ভালো দেয়নি, তোমাদের তো দেখালামই। কচু আলু কেটেছি, ধনে পাতাটা জলে ভিজিয়ে রেখেছি, আর কুকারে সব উচ্ছে আলু পেঁপে সব সিদ্ধ দিয়েছি। আর আমড়াটাও এর মধ্যে দিইনি কেন, টক যদি আলুতে পড়ে তাহলে আলু সেদ্ধ হবে না, আর কোনো কিছু সেদ্ধ হতে চায় না টক কোনো জিনিসে পড়লে, ভাতে দিলেই ঠিক আছে। তবে ভাতটা বেশ ফটফটে সাদা হবে, কেন আমড়ার যে টক আছে তার জন্যে। আর মাছের তেলটা বেশি দিইনি এই কারণে, তেলটাতে মাছের ঝোল করে নেবো, নাহলে আষ্টে একটা গন্ধ ছাড়ে, বুঝেছো তো। ওই আলুর তরকারি করলে না ভাল লাগবে না, কোনো কিছু ভাজা টাজা করলে ঠিক ছিল, কিন্তু আলুর তরকারিতে ভাল লাগবে না, সেই জন্যে এখানে অল্প তেল দিয়েছি।
বুঝেছো? আর যারা ননস্টিকেতে করে তারা তো এমনিই কম তেল দেয়, জানো তোমরা, শুধু আমরা এই কড়াইতে করি। আর আমার কড়াইটা দেখো, যেখানে রান্না করি সেই জায়গাটা পরিষ্কার, উপরটুকুনি কালো, তার কারণ কাঠের জালে করে করে রান্নাটা না, এটা পুরোটাই কালো ছিল, এটা পরিষ্কার করতে করতে এই অবধি গেছে। এবার আস্তে আস্তে পুরোটাই পরিষ্কার হয়ে যাবে, তখন দেখবে একদম তামার মতো কিন্তু চকচক করবে। এইটা তামা না, রূপোর মতো চকচক করবে, বুঝেছো? তো আমাকে একদিন বলছিল যে কড়াইটা কেমন, তার জন্যেই জাস্ট বলা, আর কিছুই না। গ্যাসটা একটুখানি কমিয়ে দিই। আর আজকে তো মশলা বাটবো না, এই যে রসুন ছাড়িয়ে রেখেছি ঘষবো, আর এই যে পেঁয়াজ কেটলাম, পেঁয়াজও ঘষবো, ঘষে দিয়ে রান্না হয়ে যাবে। ঝোলটা ফোটেনি, তাও মাছগুলো দিয়ে দিলাম আজকে। তার কারণ হচ্ছে বা কলে জল এসে গেছে, বর বললো জল এসে গেছে, বড় এসে গেছে কাছ থেকে। আমি বললাম চলো তাহলে বাসন কটা ধুয়ে আসি, পরে খেয়ে দিয়ে উঠে আমার বাসন মাজতে কষ্ট, দুটো থালা থাকবে তাও রাতে নাই মাজবো। এই যে উচ্ছে আলু পেঁপে সব ঠান্ডা করতে দিয়েছি এখানে, এসে তারপরে মাজবো। আর গরম গরম বড়া ভাজা হলো, সবাই একটা আধটা করে খেলো, খেয়ে অল্প যা আছে আছে। আর রাতের বেলা বর বললো ছেলে এই মাছ দিয়ে তরকারি দিয়ে রুটি খেয়ে নেবে, আর কলা এনেছি, আর একটু সোয়াবিনের তরকারি গরম করেছি, দেখলে তোমরা, সেই সোয়াবিনের তরকারিটা হচ্ছে ওই বর রুটি খেয়ে নেবে, তো হয়ে যাবে। আর এই বাসন কটা সব এগুলো ময়লা ফেলে বাসন কটা ধুয়ে নিই। জল এসে গেছে, ভাবলাম চলো এই কটা বাসন ধুয়ে দিই, আর বাকি বাসন আজকে আর মাজবো না। কেন বলো তো, সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে না আমার কোঠের মানে পিঠের শিরদাঁড়া ফিরদাঁড়াগুলো অসহ্য একটা যন্ত্রণা করে, হাঁটু পায়ের বসতে উঠতে আমার ভীষণ কষ্ট হয়। সেজন্য ভাবলাম ফ্যানের গামলা, বরের টিফিন কারি আর ওই যে ডিম, মাছের ডিমের বড়ার বাটিটা এ কটা মেজে নিই। আর দুটো থালা থাকবে, কেন ছেলের থালা ছেলেকে খাওয়াবো, আর বরের থালাতে হচ্ছে আমি খেয়ে নেবো, সে দুটো থালা থাকবে। তো সেই জন্য ওই দুটো থালা থাকে থাকুক গিয়ে, আমি এই কটা মেজে নিই। তাও সন্ধ্যেবেলা উঠে যা মাজবো মাজবো, বরকে বললাম যে জল যদি একটু কম হয়, বর বললো ঠিক আছে কোনো ব্যাপার না। তো ধনেপাতা দিয়ে আমার মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমাদের এই পাশ থেকে ধনেপাতা আনলে কি বলো তো, একটা গাছ দেবে ধনেপাতার, 10 টাকা দাম নিয়ে নেবে। আর কিন্তু ওই রেলবাজার থেকে এনেছিলাম তো, সেখানে 5 টাকার অনেকখানি দিয়েছে, মানে দুদিন তরকারি তোমার ভালোভাবে হয়ে যাবে আর কি। 10 টাকার দিচ্ছিলো, তা বললাম না গো দাদা, আমাদের বাড়ি বলছে নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দেবে, মানে আমাদের বাড়ি ফ্রিজ নেই গো দাদা। আর মাছের ঝোলের কালারটাও সেই সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু সেই। আর এখনকার ধনেপাতার তো ভীষণ গন্ধ, একটু তরকারিতে দিলেই যেন মানে মহ মহ করে তরকারি, আর তরকারি পুরো টেস্টটাই পাল্টে যায়। লেবু আছে, যদি ছেলে লেবু খায় তো লেবু কেটে দেবো। অনেক দিন শশা টশা খাই না, কেন বলো তো, বিশাল পরিমাণে দাম, ওই জন্য অনেক দিন শশা ফশা কিছু খাওয়া হয় না। আর একটু বিরিয়ানি খাওয়ার ইচ্ছা করছে অনেক দিন ধরে, আর কি জানি কেন এবার আমার খাওয়ার ইচ্ছা করছে। তো এখন তো হবে না, যদি পুজোর সময় পেরে উঠি তো তখন হয়তো বানাবো। এই সময় এই মুহূর্তে তো প্রচুর চাপে আছি। ছেলের বরের দুজনের সাইকেলেরও খারাপ অবস্থা, তারপর যে টাকাটা ধার করে নিয়ে গিয়ে কোর্টে দিয়েছি আর কি, সেই টাকাটাও শোধ করার ব্যাপার আছে।
অনেক অনেক কিছু সমস্যা আছে আর কি। সেজন্য এখন চাইলেও বিরিয়ানি খেতে পারবো না। ওই যা বললাম, আমাদের মতো ঘরে না একটা কথা কি জানো তো, কি এটা খাই না, ওটা খাই না, ওটা খাবো না, সেটা খাবো না, এর কোনো অপশান থাকে না জানো তো। মানে আমাদের পেট ভরতে হবে, তার জন্য খেয়ে বেঁচে থাকতে হবে, তো যেটা দরকার সেটাই কিন্তু আমাদের খেয়ে বেঁচে থাকতে হয়।
দুপুরে খাওয়া দাওয়া রেডি করে নিয়েছি। আজকে তো কত বেলায় বসিয়েছি রান্না তোমরা জানো। তো এখানে দেখো ভাত, এখানে হচ্ছে ওই মাছের ডিমের বড়া পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, এখানে ধনেপাতা দিয়ে কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর এই যে হচ্ছে আমড়াটা এখনও মাখা হয়নি, নুন তেলটা দেওয়া আছে, এটা লঙ্কা দিয়ে মাখতে হবে। আর এখানে পেঁপে সেদ্ধ আর উচ্ছে আলু সেদ্ধ। এই হয়েছে আজকে আমাদের কিন্তু দুপুরের খাওয়া দাওয়া। তো তোমরা বলো তোমাদের কোনটা কোনটা দেখে খেতে ইচ্ছা করছে, কোনটা কোনটা তোমাদের পছন্দ, কোনটা কোনটা দেখে মনে হচ্ছে শিবানীর বাড়িতে যদি যেতাম তো শিবানীর হাতের এই রান্নাটা খেতাম। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর দেখো এত বেলায় এসেও কিন্তু মানুষ যদি চায়, অন্তত ঘরের মহিলা যদি বা বউ বা মেয়ে বা যেই হোক না কেন, মা যাই বলো, তো যদি চায় যে হ্যাঁ আমার পরিবারকে আমি চার পদে রান্না করে খাওয়াবো, তো সেটা করা কোনো ব্যাপার না, যতই দেরি করো। দেখো এখানেই আমার চার পদ হয়েছে, তাই না? উচ্ছে পেঁপে সেদ্ধ, উচ্ছে আলু সেদ্ধ, বড়া, তারপরে মাছের ঝোল, চার পদ তো হলোই। আর এটা তো করেইছি। আর সব থেকে বড় কথা কি জানো, অনেকেই আছে যে বলে আমার ছেলে এটা খায় না, আমার বর ওটা খায় না, এরকম বলে আর কি। তো আমরা হচ্ছে গরিব মানুষের সংসার, আমরা এটা খাই না ওটা খাই না বললে আমাদের দিন যাবে না। আমাদের হচ্ছে পেট ভরা নিয়ে কথা আর খাওয়া নিয়ে কথা আর কি। কেন আমরা এটা খাই না ওটা খাই না, আমাদের বাছার কোনো অপশান থাকে না, আমাদের সব কিছুই খেতে হয়, তাই না? তো চলো, আমাদের মতো এরকম অনেক মানুষই আছে, তো চলো সাথে থাকো।
তো শুভ সন্ধ্যা সবাইকে, মশারির ভিতর থেকে। সবাই কেমন আছো? আজকের দুপুরে খেয়ে দিয়ে শুয়েছি, বাসন অল্প মেজেছি আগে, আর পরে আর মাজিনি। ভাত খেয়ে থালাগুলো ওখানে পড়ে আছে, ওই দেখো দেখা যাচ্ছে ওই যে। আর এই যে বর বসে আছে। আর মশারি কেন খাটানো, শুয়েছি একটু পরে কারেন্ট চলে গেছে, বুঝেছো? কারেন্ট চলে গেছে, আমাদের ঘরে তো প্রচুর মশা, তো বেচারা বর বাবু জেগে বসেছিল, দিয়ে ও তো ফোন ঘাটে না, ওর ফোনও নেই। আর জেগে বসে থাকাতে আমাদের মশারিটা, ছেলেও শুয়েছিল আমিও শুয়েছিলাম, তো আমাদের মশারিটা খাটিয়ে দিয়েছে, বুঝেছো? এই মশারিটা খাটিয়ে দিয়েছে যাতে আরাম করে একটু শুতে পারি। আমি উঠে বলছি আমার গা হাত পা ব্যথায় বিষ বিষ করছে, কোমরে ব্যথা, বলছে খাটা খাটটা বেশি পড়ে যাচ্ছে তো কি আর হবে। তো এরকম একটা কিউট স্বামী বলো তো কত দরকার জীবনে, খুব দরকার এরকম একটা কিউট হাজব্যান্ড। বলে না ওই যে তোমার কোনো বয়ফ্রেন্ড আছে? বলছে না, আমার কিউট একটা হাজব্যান্ড আছে, তো সেরমই। আর এই মশারি খাটানো আছে, তো বর দেখো কত ভাগ্য ভালো, শুয়ে উঠলাম, বর বলছে বেচারা মশা আমার মশা খাবে, মশারি খাটিয়ে দিয়ে তারপর হাত পাখা দিয়ে হাওয়া করছিল, গরমও আছে। আর এখন বলছে কি গো চা করে দেবো, তোমার তো ঠান্ডা লেগেছে। বললাম করো একটুখানি দাঁড়িয়ে। কত ভাগ্য ভালো,
আহা, কত ভাগ্য ভালো রে।
তোমরা অনেকেই আছো যারা আমাদের মুখের হাসিটা ভীষণ দেখতে পছন্দ করো। ছেলে পড়তে যাবে, কারেন্ট ছিল না, ছেলের ফোনে চার্জ হয়নি, ছেলের রাতে দুটো অনলাইন ক্লাস আছে। ছেলে বলছে বাবাকে, বাবা আর ওর বাবা ভুলেও গেছে কারেন্ট আসার পরে, তাই তো? তো বলছে তুমি কেন চার্জে দাওনি, আমার দুটো অনলাইন ক্লাস আছে। তাই বললাম ঠিক আছে, একটা ক্লাস আমার ফোনে করে নিস আর একটা ক্লাস তোর ফোনে করিস। বলছে তোমার ফোনে তো ওই গ্রুপে জয়েন্ট নেই, তা লিঙ্ক। আমি যে বলবি যে মায়ের ফোনে একটা লিঙ্ক পাঠাও, তা পাঠাবে। এই হচ্ছে ব্যাপার। রাতে দুটো ক্লাস মানে শুতে শুতে আজকে একটা দেড়টা, বুঝেছো? তাও একটুখানি রিল্যাক্সে আছি। আর এই যে আমার কিউট একটা হাজব্যান্ড আর একটা কিউট একটা ছেলে, দুজনেই কিউট, বুঝেছো? তো চলো আমি মুখ টুক ধুয়ে আসি, আর বর চাটা বানাক। আর ছেলে সন্ধে দিয়ে দিয়েছে, সাথে থাকো। বরের অনেক কাজ আছে, বর জল আনতে যাবে, তারপরে মুদি সদাই জিনিস আনতে যাবে, ঠাকুরের ফুল আনতে যাবে, বরের অনেক কাজ আছে আজকে, তাই তো আছে তো শোনা। আজকে আর বসতে পারবে না, ঘুমাতে পারবে না, যে কোনো মানে এসে একটুখানি সব খেটে কুটে এসে বসবে, তখনই ঘুমে। তুমি আমার দিকে দেখে তারপর জলটা ঢালবে? আমার মানে ক্যামেরাটা, ভিডিওটা বন্ধ করে ক্যামেরাটা খুলবো, সামনের ক্যামেরা ছিল, পিছন ক্যামেরা করবো, তারপরে তো আমি ভিডিওটা অন করবো, আগে বলো। কি অদ্ভুত মানুষ।
তুমি অদ্ভুত।
আমি তো জীবনে অদ্ভুত, অদ্ভুত না হলে চিড়িয়াখানার লোকদের বিয়ে করি?
আচ্ছা, কে চিড়িয়াখানা?
তুমি।
আমি চিড়িয়াখানা?
হ্যাঁ।
তুমি যে চিড়িয়াখানা।
না না, অত সস্তা না, এত ভালো।
হ্যাঁ, এক চিড়িয়াখানা থেকে তুলে নিয়ে এসে আর এখানে ঢুকিয়ে।
আর এক চিড়িয়াখানায় ভর্তি করেছি, বলো, আর এক চিড়িয়াখানায় ভর্তি করেছি না? হ্যাঁ, তো আর এক চিড়িয়াখানা তো তাহলে বিশ্বে তাহলে মানছো তো যেটা চিড়িয়াখানা?
না, এটা চিড়িয়াখানা না, চিড়িয়াখানা আমি একাই ছিলাম, আর চিড়িয়াখানা একা থাকলে চিড়িয়াখানা হয় না।
এটা চিড়িয়াখানাই। হ্যাঁ
চিড়িয়াখানা বহু রকম জীবজন্তু থাকে।
হ্যাঁ, তাহলে ও তো আস্তে আস্তে বানাচ্ছ তো, তোমাদের বাড়ির পরিবেশে তো অনেক চিড়িয়া লোক আছে, তো তোমরা চিড়িয়াখানা না?
হ্যাঁ।
একটু বরের সাথে খুনসুটি করছিলাম, ছেলে নেই তো সেজন্যে, তাই না? তো ইয়ার্কি করছিলাম। কেউ কিন্তু এই কথাটার আবার খারাপভাবে নিও না যে এক চিড়িয়াখানা কথাটা যে বলা। তো সংসার মানেই তো ধরো চিড়িয়াখানা, ক্যার কিচির কেচির মিচির, অভাব অনটন, ঝগড়া অশান্তি, ভালো মন্দ সবই আছে। হ্যাঁ, কারোর সংসারে বেশি, কারোর সংসারে কম, আবার কারোর নেই। যেহেতু আমরা তিনজন পরিবারে থাকি, তাই হয়তো আমাদের কম, আমাদের নেই। আর এই কুমড়োটা দেখো খারাপ হতে লাগছে একদিনেই।
জল এনে আর মাকেও জল দিয়ে এসছে। আর কালকের মায়ের সাথে কথা হয়নি, তার কারণ আমি যখন কাল উকিলের বাড়ি গেছিলাম তখন মা ফোন করেছিল, তখন বাধ্য হয়ে ফোনটা কেটে দিয়েছি। আর রাত্রি যখন 10:30টায় আমি ওখান থেকে মানে আসার পর লাইভে বসি, তারপর যখন লাইভ থেকে উঠে ফোন করলাম তখন মা আর ফোনটা ধরেনি, মনে হয় শুয়ে পড়েছিল। তো এই যে ছেলের খাতা নিয়ে নিয়েছি আর লিখলাম, মুদি সদাই জিনিস লিখে দিলাম, যতটুকুনি প্রয়োজন এই সপ্তাহে ততটুকুনি আনলাম। তো আজকের কোর্টে এক খরচা, কালকে দিয়ে এসেছি টাকা। আর বাকি আজকে বাড়িতে অনেক খরচা হয়েছে, অনেক বলতে সবজি বাজার আনলাম, মুদি সদাই এখন আনার, আর হচ্ছে ঘর ভাড়াটাও দিলাম আজকে, সব একসাথে এক গাদা টাকা খরচা আর কি। মানে ওই হিসাব করে করে অল্প অল্প রেখেছিলাম, সেগুলো দিয়ে আজকের হলো আর কি, পুরো দিনটা কাটলো। এখন আজকে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, এখনও 5টা দিন সংসার চালাতে হবে। তারপর গিয়ে যদি এই 5 দিন কাজ হয় তাহলে গিয়ে পুরো সপ্তাহের পয়সা পাবে, আর যদি এই 5 দিন কাজ না হয় তাহলে তো এই 2-3 দিনের কাজের পয়সা পাবে। বুঝতেই পারছো কতটা চাপের আছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি এখনও চুপচাপ বসে হিসাব করছিলাম। তো ওখানে শুধু 1 কিলো আটা, 1 কিলো ময়দা, একটা বিস্কুট আর একটু মুসুর ডাল 100, মুগ ডাল 100 আর 5 কিলো মানে চাল আনাতে দিলাম। কেন রেশন দিয়েছিল, আমি ধরতে যেতে পারিনি, কালকে রেশন দিয়েছিল। তো এখানে বৃষ্টি পড়ছিল, উঠে চলে গেছে। আর দুয়ারে সরকার ছাড়া তো রেশন আর তোলা যায় না, তো খেতে তো হবে এই সপ্তাহটা পুরো। সামনের সপ্তাহে আবার এখানে আর একদিন এসে বসবে আর কি, তখন যাব। আর ছেলে বলছিল সেই অঙ্গনওয়াড়ি স্কুলে হয় না বেশি করে মুসুর ডাল দিয়ে একটা খিচুড়ি সবজি দিয়ে, ওই খিচুড়িটা খেতে চাইছিল। তো বেশি করে মুসুর ডাল, এখন মুসুর ডালের দামটা বেড়েছে, বা মুগ ডাল বা মুসুর ডাল যে কোনো ডাল দিয়ে বেশি করে খিচুড়ি। তো ওটা এখন হচ্ছে না, ওটা করতে পারছি না, ওটা সম্ভব না এখন। কেন বলো তো, এখন মানে ভীষণ একটা চাপে আছি, এতটাই চাপে আছি যে বলে বোঝাতে পারবো না। এই কোর্টের চ্যাপ্টারও শেষ হলো, এই দেনাটা শোধ করার একটা ব্যাপার আছে। সামনের মাসে পুজো আছে, এলআইসি আছে, বিশ্বকর্মা পুজো 3 দিন পরের কাজ কামাই আছে, অনেক চাপে আছি, অনেক চাপে। তো চলো একটু লাইভে বসি। লাইভ করছিলাম আর বেশি কেউ আসেনি বলে ওই জন্য আমি লাইভটা কেটে বন্ধ করে দিলাম আর কি। আর তারপরে ছেলে চলে এসছে পড়ে, ছেলে শুরু হচ্ছে এখন অনলাইন, মানে অনলাইন ক্লাস। 9:30 বাজে, 9:30 শুরু হচ্ছে। পরস্পর দুটো ক্লাস আছে এখন, 9:30 থেকে 11টা, আবার 11টা থেকে আবার শুরু হবে 12:30 1টা অবধি। খাবো কখন, শোবো কখন নিজেরাও জানি না। এ প্রতিদিনের এখন রুটিন হয়ে গেছে। ছেলের প্যান্টটা ছিঁড়ে গেছে, এই মুহূর্তে তো প্রচুর চাপে আছে, কিনে দিতে পারবো না। তো ছিঁড়ে গেছে, সেলাই খুলে যায়নি। তো বরকে বললাম একটু সাদা সুতো দিই, যেহেতু প্যান্টটা সাদা, তুমি একটু হাতে রিপু করে দাও। সেই জন্য বর সেলাই করে দিচ্ছে। আর আমি এখন যাব বাসন মাজতে, তারপরে করব রুটি। আর এখানে কি অল্প কিছু মুদি সদাই আনা হয়েছে, কেন একটু চাপ আছে সেই জন্যে। তো চলো এই কাজগুলো ওরা সারুক আর আমি বাসনটা ধুয়ে আসি।
বড়মাশাকে বললাম সকালবেলা উঠে তো আমার সময় থাকে না, তা বিস্কুটটা খাওয়া হয় না, অনেক দিন হয়ে গেছে এই বিস্কুট আনা হয় না। আমি ওই মিষ্টি বিস্কুট দিয়ে চা আমার খুব একটা ভালো লাগে না জানো তো, তাও কী করবো, পয়সা কড়ি ছিল না তো ওইটাই খাচ্ছিলাম। তো বর আজকে এনে দিয়েছে, বললো অন্য জিনিস কম আনো, বিস্কুট আনো। তো বর ওগুলো সব মানে কোটোর মধ্যে ভরে দিচ্ছে, মুদি সদাই তুলছে। ছেলে এখনও অনলাইন ক্লাস করছে জানো তো, কটা বাজে বলো, 12:30 বাজে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জানি না কখন ঘুমাবো, তোমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, শরীর ভালো রেখো, সুস্থ রেখো। যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এভাবে পাশে থেকো। সবাইকে thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্যে। আবার দেখা হবে পরের একটা নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো আর পাশে থেকো আমার।